রায়পুরায় প্রবাসী বিএনপি সমর্থক ফোরামের নবম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে শুক্রবার বিকেলে পলাশতলী বাজার মাঠে কেক কাটা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন রায়পুরা উপজেলা প্রতিনিধি খন্দকার শাহনেওয়াজের তথ্যচিত্রে। প্রবাসী বিএনপি সমর্থক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। এ সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের কথা উল্লেখ করেন। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তিনি আরো বলেন, পাঁচই আগস্টের আগে যেসব বিএনপির নেতারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, বিনা অপরাধে কারা নির্যাতিত হয়েছে তাদের অবশ্যই মূল্যায়ন করা হবে। প্রবাসী বিএনপি সমর্থক ফোরামের উপদেষ্টা রাজিবুর রহমান রাজীবের সঞ্চালনায় এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভূঁইয়া, সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, পৌরসভা বিএনপি সভাপতি ইদ্রিস আলী মুন্সি এবং সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন আলতাফ, পৌরসভা যুবদলের আহ্বায়ক সোহেল আহমেদ ও মহিলা দলের সভাপতি আফরিন আসাদ।
আদা রসুন এগুলো আমাদের কাছে বিক্রি করবেন না। আরে ভাই, তুমি বিক্রি না করলে আমি চায়না থেকে আনবো, আমি পাকিস্তান থেকে আনবো, ভিয়েতনাম থেকে আনবো, ভুটান থেকে আনবো, তুমি কে? আমি না বিক্রি করলে তো তোমার কৃষকরা কদিন পর তোমার বিরুদ্ধে আন্দোলন করবে। সাবধান, তুমি সতর্ক থাকো, কোথায় তুমি নাড়া দিছো। আরেকটা কথা বলি, আমি তো ব্যবসা করি, আমার এখানে ভারতের অনেক ব্যবসায়ী ঘুম থেকে উঠে দাদা চলে আসছি, দাদা দাদা একটু সময় দিবেন, মিটিংটা শেষ করবে একটু পরে আরেক দাদা কল করে, মানে ডেলি দাদার আইসা আইসা বাসে আইসা পরে আইসা আইসা কল, দাদা চলে আসছি, আমাকে একটু কাজ দেবেন। আরে শুভেন্দু বাবু, আমরা তোমার দেশে কোনো কিছু না নিলে কিচ্ছু আসে না, তোমার দেশে তুলা যদি বাংলাদেশে না আসে আমরা অন্য দেশ থেকে তুলা আনবো, কিন্তু তোমার দেশে তুলা পচে পচে নষ্ট হবে গোডাউনে, তোমার দেশে পেঁয়াজ রসুন পচবে তোমার দেশে। মনে রাখতে হবে আমাদের বিকল্প পথ আছে, কিন্তু তোমার বিকল্প পথ নাই। কাজে আমি বলছি, ব্যবসা তোমরা নিচ্ছ, ব্যবসার সুবিধা তোমরা পাচ্ছ আমাদের কাছ থেকে। তুমি আমার বুকের উপর দিয়ে ট্রাক চালিয়ে তিব্বতে যাচ্ছ, ও সেভেন সিট চালিয়ে যাচ্ছ, শেখ হাসিনা এক টাকাও নেয় নাই। কেন? তোমাকে ফ্রি দিয়েছে, তোমাকে ফ্রি দিয়েছে। আমার বুকের উপর দিয়ে তুমি ট্রাক চালিয়ে যাও, আমার বুকের উপর তুমি ট্রেন চালিয়ে যাও।